হ্যালো বন্ধুরা, চলে এলো আবার একটি সখের জিনিস বা প্রয়োজনীয় জিনিস, যেগুলো কিনা সংসারে আমাদের প্রতিদিনই লাগে। এক থেকে দেড় বছর তো হয়েই গেল বাড়িতে শিফট করেছি। আর যারা আমার ডেইলি ভিউয়ার্স, যারা আমার ডেইলি ভিডিও দেখো তারা তো জানোই এক একটা একটা করে মানে জিনিস কিনছি। তো এই জিনিসটারই মানে অভাব ছিল শুধু বাড়িতে। আর মোটামুটি তোমাদের ভালোবাসার আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে কিন্তু মোটামুটি কিন্তু সব কিছুই নিয়েছি। আমরা মিডিল ক্লাস ফ্যামিলির বউ বা মেয়ে, আমাদের শখগুলো ধীরে ধীরেই পূরণ হবে, একবারে তো সব সম্ভব না, কোনো কিছু একবারে হয়ও না, দেখবে টাকা থাকলেও হয়ে ওঠে না। তো যাই হোক, একটা সংসার গোছানো কিন্তু মামুলি কথা না, যারা করো তারাই জানো, যারা সংসার করো সংসারটা গোছাতে কিন্তু অনেক সময় লাগে। সংসারে কী কী লাগে তোমরা প্রত্যেকেই জানো, যারা যারা সংসার করো। কোনো কিছু লাগার শেষ নেই, একটা লাগবে আরেকটা স্বপ্ন আমরা দেখতে শুরু করে দিই। তো এই সব তো চলতেই থাকবে, তার মাঝখানেও আমাদের করতে হয়। অনেক দিন আগেই এসছে, আজ এসছে ইনস্টলেশন করাতে। তো কালারটা আমি সিলেক্ট করেছিলাম গ্রে কালার, ভীষণ পছন্দের একটা কালার। তোমাদের ভালো লাগলে লাইক করো।